পাঁচ দিন পর নতুন করে জঙ্গল ঘিরল পুলিশ। আইকিউ সিটি কাণ্ডে তদন্তে নয়া মোড়। আইকিউ সিটি মেডিকেল কলেজের চিকিৎসক ছাত্রীর গণধর্ষণ কাণ্ডে তদন্তে ফের নতুন মোড়। ঘটনার প্রায় ছত্রিশ ঘন্টা পর যে জায়গাটি প্রথমে ঘিরে রাখা হয়েছিল সেখানেই ঘটেছিল সেই নারকীয় ঘটনা। কিন্তু এবার দেখা গেল পুলিশের নজর আরও বিস্তৃত। আগের ঘেরা জায়গার পাশেই আরও পঞ্চাশ মিটার এলাকা নতুন করে কর্ডন করে দেওয়া হয়েছে। এই পদক্ষেপ ঘিরে উঠছে একের পর এক প্রশ্ন। তাহলে কি নতুন কোনো ফরেন্সিক প্রমাণের খোঁজ মিলেছে, নাকি তদন্তে এসেছে নতুন কোনো মোড়? তবে তদন্তের গতিবিধি দেখে স্পষ্ট, আইকিউ সিটি কাণ্ডে পুলিশ এখন আরও গভীরে নামছে, আর সেই সঙ্গেই বাড়ছে রহস্য। বিজোড়া গ্রামের বাসিন্দা আবু জাফর মল্লিক বলেন, এই ঘটনায় গোটা গ্রামের মানুষ লজ্জিত। আমিও এই রাস্তা দিয়ে যাতায়াত করি নিজের কর্মসূত্রে, মাঝে মধ্যেই চুরি ছিনতাই হতো। তবে এই ঘটনার সাথে যদি এই ছেলেগুলো প্রকৃতভাবে জড়িত থাকে তাহলে আমরা শাস্তি চাইছি। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
কি করেন
এখানে আমার চাষবাস আছে, আর নবোদয়, জহর নবোদয় যে স্কুল আছে প্যারামেডিক্যালের পাশে, ওখানে উনিশ বছর কাজ করেছিলাম।
এখানে? কি করেন?
এখানে আমাদের চাষবাস।
এখন কি করতে এসেছিলেন?
এখন এই পাতাটা নিতে এসেছিলাম।
এখানে কি হয়েছে?
এখানে ওই শুনছি নাকি যে ওই রাত্রেবেলায় একটা মেয়ে ছেলে আর প্যারামেডিক্যালের একটা, এই আপনার আইকিউসিটির একটা ছেলে এখানে এসছিল রাত্রেবেলায়।
ডাক্তারি।
তো ওখানে যারা আর কি ওই রাস্তার ধারে দুর্বৃত্ত থাকে তাদের নজরে এসেছিল, এ তারা এসে ওদের উপরে হামলা করেছে।
সে তো আপনার গাঁয়ের ছেলে,
হ্যাঁ, আমাদের গ্রামের ছেলে।
চেনেন ওদেরকে?
হ্যাঁ, ওদেরকে চিনি।
কেমন ছেলে ওরা?
ছেলেগুলো ভালো ছেলে নয়।
কি করতো ওরা?
ওরা ধরো আইকিউসিটিতে কিছু কিছু ছেলে কাজ করতো, ডিএমসিতে কিছু ছেলে কাজ করতো, আরও তা একজন ছেলে তো কাজ ছেড়ে দিয়েছে।
তা আপনাদের গ্রামের ছেলে তো গ্রামের বদনাম।
হ্যাঁ, গোটাটাই বদনাম।
গ্রামের একদম মুসলমান সমাজের বদনাম।
কেন বলছেন এটা?
এটা বলছি, ধরুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের গ্রাম শান্তশিষ্ট গ্রাম, আর সেই গ্রামে একটা কলঙ্ক, এই যে চারিদিক থেকে যে হই হাল্লা হচ্ছে,
এই দিকটাই
আপনি কি
এটা আমাদের খুব,
ঘুরে, এই দিকটাই ঘুরে,
গ্রামের গ্রামের পুরনো বাসিন্দা আপনি?
আমি বহু পুরোনো, মানে আমার দাদু দা এরা এই নতুন কিছুদিন এসছে, কেউ হয়তো ওর বাবা কুড়ি বছর এসছে, কেউ দশ বছর এসছে।
আর এ এরা এরা ওদের জমি জমি জমা
না, জমি জায়গা নেই। আমাদের জায়গা যে ডিএসপি নিয়েছিল, আমার দাদু সত্তর বিঘে জমি গেছে, তো সেই জমিটার ওদেরকে সিপিএমের আমলে বিলি করে দেয়,
মুখটা ওইদিকে ঘুরে আছে।
জয়ন্ত এদিকে আছে না।
মানে জমি আমাদের দখলে ছিল। যখন সিপিএম এলো তখন আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে ভোটের জন্যে যে যেদিক থেকে আসছিল তাকে বসার জন্যে জায়গা এবং চাষ করার জন্যে জমি।
এই লোকগুলো এই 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 লোকগুলো যারা এরকম, তারা তো হচ্ছে বাইরে থেকে আসা, আর তারা আজকে এরকম কাজ কাণ্ড করছে, আপনাদের সঙ্গে কিরকম ব্যবহার করে?
এই লোকগুলো হ্যাঁ বাইরে থেকে আসা। আমাদের সঙ্গে গ্রামে কোনো খারাপ ব্যবহার করে না, ওরা যা করে ওই জঙ্গলে দাপাদাপি করে, এই জঙ্গলে যেখানে, হ্যাঁ নেশা তো করেই।
নেশা
এখন কি এরা তৃণমূল করে নাকি এখন?
তৃণমূল ধরুন গ্রামে আছে, যখন যেটা ধরুন আগে সিপিএম করতো, এখন ওদেরকে চিনা দায়, আবার কালকে যদি বিজেপি চলে আসে বিজেপির সঙ্গে রাজনীতি।
বলছি, এর আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেছে এই জঙ্গলে?
না, এই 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 রাস্তায় অন্য ঘটনা ঘটেছে। যেমন ধরুন স্যার, আমি নবোদয় থেকে আসতাম, একদিন যাচ্ছি আর ওই তিনটে ছেলে মোটর সাইকেলে ছিল, একটা বোতলে জল ভরে জল ভরা ছিল, আমি আপনার নিজের সাইডে যাচ্ছি, আর ফটাম করে এইখানে এত জোর মারলো মারলো তখন কিন্তু হ্যাঁ চুরি ছিনতাই আজ নাই, মানে চিরদিনই হয়।
ছিনতাই, তার মানে চুরি ছিনতাই হয়।
এটা একটা নজরদারি কখনো কখনো থাকে
তাহলে এখানে পুলিশের নজরদারি থাকে না? সিসিটিভি কোথাও আছে এখানে?
না। এখানে সিসিটিভি নেই, লাইটগুলো অধিকাংশ দিনই মানে কেটে দেয় লাইট ওরা।
লাইটগুলো জ্বলে?
কারা কারা কেটে দেয়?
হ্যাঁ, ও কারা কেটে দেয় স্যার আমরা কী করে জানবা?
এই যে এই যে তিন পাঁচটা ছেলেই পাঁচটা ছেলেই যে এই ঘটনায় যুক্ত সন্দেহে গ্রেপ্তার হয়েছে, আপনার তো লজ্জা লাগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাট লজ্জা। আমরা গ্রামে ওই যে বলছি না, এই যে আপনাদেরকে আমরা যে বললাম যে স্যার আমি বিজড়ের, তো আমাকে এইটাই লজ্জা লাগছে। এত বয়স হলো আমাদের জীবনে এরকম গ্রামের ছেলে কখনো এই ঘটনা ঘটে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যদি ওরা প্রকৃত দোষী হয় ওদের শাস্তি হোক।
আপনার নাম বলুন
আমার নাম হচ্ছে আবু জাফর মল্লিক,
আরেকবার বলুন।
আবু জাফর মল্লিক।